হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি বসুন্ধরা জুয়েলার্সে। আর বসুন্ধরা জুয়েলার্স থেকে খুবই চমৎকার কিছু কানপাশা আজকে দেখাবো। তো মাত্র 1 আনা থেকে শুরু করে আমরা হচ্ছে মোট কয় আনা ভাইয়া?
4 আনার মধ্যে।
4 আনার মধ্যে কিছু কানের পাশা দেখাবো। সো প্রথমেই আমরা জানবো শপের ঠিকানা।
শপের ঠিকানা হইল মিরপুর 10 শাহ আলী প্লাজার চারতলা, দোকান নাম্বার 51/53, বসুন্ধরা জুয়েলার্স।
ওকে, আমরা এখন সরাসরি ডিটেলসে যাই। কি চমৎকার বড় সাইজের একটা কানপাশা ভাইয়া, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে মাত্র 3 আনা।
মাত্র 3 আনা। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
33,200 টাকা।
33,200 টাকা। খুবই সুন্দর, জাস্ট দেখলে আপনারা যে কোনো মায়াকে অবশ্য গিফট করতে পারবেন। নেক্সট আরেকটা দেখবো আমরা, পাশা দেখতে চলেছি। এটার ওয়েট কত আছে ভাই?
এটার ওজন আছে মাত্র 4 আনা।
মাত্র 4 আনা। ওয়াও, আপনারা যারাই কিনা মায়েদের গিফট করতে চাচ্ছেন তাদের জন্য। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
টোটাল প্রাইস পড়বে 42,500 টাকা।
42,500 টাকা। এত কিউট, একদম ফ্লাওয়ার মধ্যে আছে, মায়েদের গিফট করলে কিন্তু বেশ খুশি হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখবো আমরা, খুবই কিউট লাগছে, একদমই আনকমন আছেন। বসুন্ধরা জুয়েলার্স মানে কিন্তু সবগুলো কালেকশন একদমই ইউনিক। সো ভাইয়া, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে মাত্র 2.5 আনা।
মাত্র 2.5 আনা।
প্রাইস পড়বে 23,000 টাকা।
মাত্র 23,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কিউট একটা কানপাশা। নেক্সট আমরা দেখবো খুবই চমৎকার, একদমই অনলি 1 আনা। প্রাইস কত পড়ছে?
10,500 টাকা।
মাত্র 10,500। যাদের বাজেট একটু কম আছে তারা কিন্তু এই কানপাশা নিতে পারেন। সবসময় পরার জন্য আরেকটা আমরা হচ্ছে কানপাশা দেখাচ্ছি, খুবই চমৎকার, রাফ ইউজ করার জন্য একদমই বেস্ট একটা কালেকশন। ভাই, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে 4 রতি, মাত্র 8,000 টাকা।
4 রতি। কানপাশা দেখবো, এটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে। তো নিতে চাইলে হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের বসুন্ধরা জুয়েলার্সে চলে আসতে হবে। ভাই, এটার ওয়েট কত?
এটার ওয়েট আছে মাত্র 3 আনা, 32,700 টাকা।
মাত্র 3 আনা,
700।
32,700 টাকা পড়ছে। খুবই এদের কিন্তু গিফট করতে পারবেন বা যে কেউ এই কানপাশাটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আমাদের বসুন্ধরা জুয়েলার্সে দোকান নাম্বার 51-53, শাহআলী প্লাজার চতুর্থ তলা, লিফটের তৃতীয়, মিরপুর 10-এ। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।